মুরব্বীদের জন্য আছে। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? সালাম দিছি, আপনি উত্তর না দিলে গুনাহ হবে। কথা বল, জবানটা দিছে কে? একসাথে বলেন। আমি যখন ইন্ডিয়াতে ওয়াজ করি, ইন্ডিয়ার মানুষজন আমার সাথে সময় দেয়, কথা বলে। দেখবেন অধিকাংশ ইন্ডিয়ার বক্তারা যখন কথা বলে, মানে শ্রোতারা কোনো কথা বলে না, শুধু বক্তা। আর আমি ইন্ডিয়ান শ্রোতাদেরকে নিয়েও কথা বলি। তাই আপনারা আমাকে একটু সময় দিতে পারবেন তো? আচ্ছা, এবার আমি কথা বলতে যাই আধুনিক নিয়ে, বর্তমান সময় সাপেক্ষে ডিজিটাল যুগ, ডিজিটাল ওয়াজ আমার। এই কথা বলতে গেলে অনেকের কাছে কলজা ফুবরা মাইটা যা আছে পুরে কিন্তু ছাই হবে। কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে। কথা কোন ঠিক কিনা? যে সুদ খায় তার কাছে খারাপ লাগবে, যে ঘুষ খায় তার কাছে খারাপ লাগবে, যে মা বাবার কথা মতো চলে না তার কাছে খারাপ লাগবে। কথা কোন ঠিক কিনা? তাহলে এক নম্বরে আমরা দিলাম সালাম। আল্লাহর রাসূল বলছে সালাম ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথা। কথা কোন ঠিক কিনা? তাহলে আমি সালাম দিলাম, এখানে সাবজেক্ট কিন্তু বাদই দিলাম। বাইরের যদি যান, বাইরে মুরব্বীদের সালাম দেয় আসসালামু আলাইকুম, উত্তর দেয়। ওই এটা কি সালামের উত্তর হইলো? এখানে কিন্তু অনেকে মৃতদের মতো ভাব ধরছে। আচ্ছা, এই সালাম নিয়ে যদি মৃতদের মতো ভাব ধরা যায়, আমার আল্লাহ ইচ্ছে করলে মৃতদের মতো জবান বন্ধ করতে পারে কি পারে না? প্যারালাইসিসের অসুখ দিয়ে জবান বন্ধ করতে পারে কি পারে না? একসাথে বলো, পারে কি পারে না? সব কিছুর মালিক কে? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আছে না নাই? এই যুবকরা আওয়াজ দাও। আরে দেশটা আজ ধ্বংস হলো টিভি সিনেমায়, পিটুয়াটা ধ্বংস হলো টিভি সিনেমায়, করিমগঞ্জ ধ্বংস হলো টিভি সিনেমায়, কিশোরগঞ্জ ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা। এখন আবার এটা উঁচু হয়ে গেছে।
সুখ পাইলাম না ভাই। এখন ঘরে ঘরে টিভি আছে না নাই? আমার সাথে কথা বলতে হবে, পারবেন তো? একসাথে বলেন, ঘরে ঘরে টিভি আছে না নাই? আগেকার এই যে আমি যে শান গেলাম, অনেকের ভিতরে জ্বলবে, কিন্তু জ্বলার কোনো কারবার না, আমি বুঝাই দিতেছি। আগেকার জমানায় ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে, আমরা ছোটবেলায় দেখছি, এই মুরব্বীরা সাক্ষী দিয়েন নইলে কিন্তু, হ্যাঁ, ছোটবেলায় দেখছি প্রত্যেকটা ঘরে ঘরে মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে ফজরের নামাজের পরে। সত্য কথা বলবেন? এখন কি আছে? এখন নাই। এখন এই আবার কি করবে রে, আবার উপরে উঠে দিল। আমি নিচে নামুনি তো ধীরে ধীরে ভাই, দেখছেন এমনি সাউন্ড পাইতেছি না, মাউসের সাথে ই করে লাগে। আচ্ছা যাও, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হতো, এখন কি আর কোরআন তেলাওয়াত আছে? আজকের ওয়াজটা বাড়িতে নিয়ে যাবেন। বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব আছে না নাই? স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব আছে না নাই? স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব, কপাল হইছে আমাদের মন্দ, কথা কোন ঠিক কিনা? আজকে কপাল আর মন্দ থাকবে না। একটা ওয়াজ দিয়ে দেবো, আল্লাহ বলছে ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। একটা আয়াত বিশ্বাস করে আপনি আগামীকাল থেকে চালু করবেন আপনার ঘরের ভিতর, খোদার কসম ওই ঘরের ভিতর শান্তি রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দেবে। এখন কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? আমি যখন কোরআন তেলাওয়াত করব আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, সবাই পারবেন তো? এই যুবকরা আওয়াজ দাও, কই ওই এলাকার ওইখান দিয়ে যুবকরা একজনের কথা কয় না। এখন কথা না কইলা ঠিকই দুই দিন পরে আমার নাম্বারে ফোন যায়, অনেক পোলাবান আছে, কয় হুজুর বিয়ে করছি 1.5 মাস, বউ কথা শোনে না, মারবে চাই। আর এটা পুরুষের মতো ভাব নেও, তোমার কণ্ঠের আওয়াজ বাইরে যাবে সমস্যা নেই, মহিলাদের কণ্ঠের আওয়াজ বাইরে গেলে গুনাহ আছে, কথা কোন ঠিক কিনা? তাহলে পুরুষের মতো কত আবার কি নিয়ে আসেন, এত ভালোবাসা কে? কি হুজুর রাগ করতেছেন নাকি? কাউকে ছাড় দেওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? অনেক হুজুর আছে রাস্তায় বেরোলে মনে করে আমি একা খালি সালাম পামু দিমু না। হে হুজুর এক সালাম দিয়া ভালোবেসে আসসালামু আলাইকুম, হুজুর উত্তর দেয়, কথা কোন না কেন? আছে না নাই? আরে নুন আনতে চার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি, কত রঙের কত ছবি গে তারে দেখায়, কত রঙের কত ছবি গে তারে দেখায়, মুরব্বীরা সাস্টালে যায় আরে আরে চাই। জোরে জোরে কথা।
মুরব্বিরা কাছে
আছে না নাই? চাষটালে টিভি আছে, তাহলে ওয়াজও ঠিক আছে। আগেকার মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে, আর এখনকার মুরব্বীরা ফজরের নামাজ দুই একজন যাই পরে মাথার টুপি মাথায় দিয়ে দৌড়ে যা, 5 টাকা দেওয়ার একটা তিতে যা হাতে নে কয় কি লাগাইছো সেটা জাকা না কাঁদে।
একবার একবার রাইট এইটাই করতাছ আমরা।
কত পাম দেওয়া লাগবে না, আমি বুঝি। সারা বাংলাদেশ ঘুরে ঘুরে বাইরে যায়, এমনি এমনি খাই না। তাহলে এরকম লোক আছে না নাই? এবার আপনারা বলেন তো চোখের জেনা আছে না নাই? তোমার মাথার চুল পাইকে গেছে, দাড়ি পাইকে গেছে, আজও পর্যন্ত চোখ ঠিক হলো না। কোন জায়গায় টোকা দিলে কি হয়? থাক থাক থাক, আর আতা মাতা করা যাবে না ভাই। এবার আমার সাথে একটু আওয়াজ দিবেন যুবকরা, তোমাদের আওয়াজ চাই। তোমাদের বিরুদ্ধেও আমি কথা বলবো, আবার পক্ষেও বলবো। মুরব্বীদের বিরুদ্ধেও যাবে, পক্ষেও আসবে। আবার মা বোনদেরকে আবার বুঝলেন না একবারে ফালা দিব, ওনাদের পক্ষে বিপক্ষে উভয় আছে, তো বলা যাবে তো ভাই। আমি তো হুজুরগেরও ছাড় দেই নাই, আমার দোষ থাকলে আমার কথাও বলবো। আমার কথা হলো আমি ওয়াজ করবো সাদা মাঠা, আমি কোনো ভেজাল নাই, ফতুয়ার ভিতর নাই, সহজ সরল কথা বলবো। সময় দিবেন তো আপনারা? দেখি কারা কারা সময় দিবেন না, একটু হাত তুলে দেখান। বুঝে নাই? এ ভাই কি কয়, বোঝে নাই? কি যে বোঝে নাই তাও বোঝে নাই। এইবার আওয়াজ দিতে হবে আমার সাথে। আসমান কার, জমিন কার, আপনি কার, আমি কার, বউ কার? কি
এটা করবা?
সচেতন হতে হবে তো ভাই, সজাগ থাকতে হবে। আমি যে কি কথাগুলো বলি, কথাগুলো বুঝতে হবে, কথাগুলো ঠিক কিনা। এবার আওয়াজ দেন, আসমান কার? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ বললেন পবিত্র কোরআনুল কারীমের ভিতর 29 নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলকের ভিতর ভালো করে শুনে নাও। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি আও কালিব ইলাইকাল বাসরা খাসিয়া ওয়া হুয়া হাসীর। সাত আসমান জমিন সাজাইছে কে? সবকিছু বানাইছে কে? আবার এই মানুষকে বানাইছে কে? অখলাকনাকুম আজওয়াজা, জোড়াই জোড়াই আল্লাহ মানুষ সৃষ্টি করছে। কথা কোন ঠিক কিনা?
এইবার এই যে আমার হাজী মোহাম্মদ নাজিম ব্যাপারীর বাড়ি এত সুন্দর একটা কবরবাসীর স্মরণে আয়োজন করছে। আমি যদি বলি এটা কেন করছো, বলবে আমাদের একটা উদ্দেশ্য আছে। আছে না নাই? আপনারা কি যারা যারা আসছেন এখানে কি কেউ উদ্দেশ্য ছাড়া আইছে? হ্যাঁ, উদ্দেশ্য ছাড়া এখন একটা বিড়িও খায় না। হ্যাঁ, উদ্দেশ্য ছাড়া মানুষ একটা বিড়িও খায় না। তাহলে সব কিছুর ভিতরে উদ্দেশ্য আছে না নাই? এইবার আল্লাহ যে মানুষ বানাইছে তার একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি? চলেন কোরআনকে প্রশ্ন করব একটু। কই ভাই, একটু কোন ভাই উঠে দিলেন, একটু দেখেন, একটু ডিল দেন তো, হালকা একটু ডিল দেন যাতে নিচে নামে। হ্যাঁ হ্যাঁ, আর একটু, বাস যান মোটামুটি, তাও তো। আচ্ছা, তাহলে আল্লাহ আমাদেরকে বানাইছে একটা উদ্দেশ্য আছে না নাই? তাহলে উদ্দেশ্যটা কি? সূরা জারিয়াত আয়াত নম্বর 56, ভালো করে শুনবেন। আমি যখন কোরআন তেলাওয়াত করব আপনারা আল্লাহু আকবার বলবেন। আল্লাহ কেন বানাইছে? সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবারে একসাথে বলেন ইবাদত চলবে কার? আর একটু জোরে বলেন কার? খেদমত করব কার? খালি ভুল করে। খেদমত করব মা বাবার। খেদমত করব কার? আল্লাহর খেদমত আমি আপনি কিচ্ছু করতে পারবো না। আল্লাহর ইবাদত করতে হবে, খেদমত করতে হবে মা বাবার। খেদমত করব কার? একসাথে বলেন কার? মা বাবার। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে মা বাবার স্থান, কথা কোন ঠিক কিনা? তাদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? তাদের খেদমতের দরকার আছে না নাই? ভাই, যেই সন্তান মা বাবার খেদমত করবে না, ও মাহফিল কেন, সারা পৃথিবীর আলেমের সাথে বন্ধুত্ব করে দাওয়াত দিয়ে খাওয়াইবো, আর মক্কা মদিনার ইমামকে দিয়ে জানাজা পড়ালেও কোনো লাভ নাই। কথা কন না কে? এখন ডিজিটাল যুগ, ডিজিটাল কথা বলতেই হবে। অনেক সন্তান আছে ডিজিটাল প্লাস ডিজিটাল মেয়ে তো ঘরের ভিতরে সারা রাত ফেসবুক, ইউটিউব, টিকটক দেখে দেখে সময় নষ্ট করে আসানের 1 ঘন্টা আগে যাই মগা আর মগি ঘুমায়, নামাজও নাই, কোরআন তেলাওয়াতও নাই, কিচ্ছুই নাই। এইবার শাশুড়ি তো আর ঘুমাইতে পারে না, বুড়িমা ঘুম থেকে উঠতে যায়, ফজরের নামাজটা পড়া বেটার বই দরজার দিকে তাকায় দেখে দরজা বন্ধ, কপাল হইছে মন্দ, নিজে যা রান্না বান্না শুরু করে দেয়। রান্না বান্না শেষ করে সকাল 10টার সময় লাখ সাহেবের বিটি উঠা ঘুম থেকে উঠা বিরাজটা হাতে রেখে আম্মা, আমার লাখ সাহেবের বিটি সকাল 10টার সময় ঘুম থেকে উঠে কয় শাশুড়িকে কয়, আম্মা আপনি কি করেন? আম্মা কয় আমি কি করবো, তোমার জন্য রান্না করছি খাও।
যেই সন্তান বুড়ি মারে দিয়া রান্না করাইয়া ডিজিটাল বউ নিয়ে হাইসা হাইসা আনন্দ করে খায়, এরা হলো আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি।
রাগ করতেছেন? এই যুবকরা রাগ করতেছো? তোমাদের পক্ষেও তো আমি কথা বলবো। ওই যে আমার ভাই আমাকে যা দাওয়াত দিছে, অনেক দূর থেকে রিসিভ করছে, আমাকে বলছে ভাই আপনার এইটা ভালো লাগছে। তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, ডিজিটাল ওয়াজ।
তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন আছে না নাই? মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরা ডিজিটালে যুগ জামানায়, ডিজিটালে যুগ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন
আছে না নাই? মুরব্বীরা কয় কে এমবি কি আপনারা মুরব্বীরা বুঝবো? ওই ডিজিটাল যারা তারা বুঝবো, কথা কোন ঠিক কিনা? এমবি বলছে কিন্তু যারে দিব ভিডিও কল, যা দেখে আর অডিও কল, অর্থাৎ তার ভিডিও কলই নাই।
মুরব্বীদের জন্য আছে। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? বুড়ি বুড়ি। আচ্ছা, ধীরে ধীরে আসুক, আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। এই যে যারা আসতেছে সবাইকে একটু বসার সুযোগ করে দেন ভাই। আমি মুসাফির মানুষ, আর কিছু না হলেও তো আপনাদেরকে নিয়ে একটু দোয়া করব। একটু আসেন এদিকে।